দু বছর আগে ফেসবুকে এক মেয়েকে বলেছিলাম আমি তোমাকে বিয়ে করতে চাই। মেয়ে সাফ জানিয়ে দিল তার সরকারি জবওয়ালা ছেলে চাই। আমি শুধু বাই বলে আর কখনো নক করিনি। মেয়েটা সেদিন আমায় ফোন দিল।
জব পেয়েছো?
না।
আমার বিয়ে ঠিক হয়েছে।
ও কংগ্রাটস।
আমায় নিয়ে পালাতে পারবে?
না।
ওকে, তোমার ঠিকানাটা বলো, ইনভিটেশন কার্ড পাঠিয়ে দেব, বিয়ে খেতে আসবে।
আচ্ছা। তারপর সে ফোনটা কেটে দিল। দুদিন পর রঙিন কাগজে মোড়া একটা প্যাকেট আসলো কুরিয়ারে। খুলে দেখলাম তার নিজের হাতে লেখা একটা চিঠি। তুমি একটা কমবখত। যাই হোক, বাবার পছন্দের ছেলেটা বিএস ক্যাডার, সদ্যই জয়েন করেছে, ফরেন ক্যাডার, অনেক বেতন, অনেক স্মার্ট, তোমার থেকে অনেক দেখতে সুন্দর। মাথায় অবশ্য তোমার মতো এলোমেলো চুল নেই, সামান্য টাক, তবে খুব গোছালো। আমাকে আশ্বাস দিয়েছে খুব আদরে রাখবে, আশীর্বাদে আমায় গয়না মুড়িয়ে দেবে বলেছে। আমাকে সে রানী করে রাখবে, তার বাড়িতে কোনো কাজ করতে হবে না আমাকে। খালি ওকে নিয়ে বকবক করে যাচ্ছি। আচ্ছা, তুমি সেই গল্পটা লিখে শেষ করেছ যেটা তুমি আমাকে নিয়ে লিখতে চেয়েছিলে? নাকি আমার পাত্তা না পেয়ে সে গল্পটা ছেড়েই দিয়েছ? এবার গল্পটা কিন্তু অবশ্যই লিখবে। একটা আবদার, জানি তোমাকে আবদার করার মতো কোনো অধিকার আমার নেই, তবুও করছি। যদি পারো আমার বিয়েতে একটা সিঁদুরের কাঁটা গিফট করো আমায়। অল্প দাম দিয়ে কিনো। তোমার হাতে সিঁদুর পরাটা আমার কপালে ছিল না হয়, কিন্তু তোমার দেওয়া কাঁটায় সিঁদুর আঁকতে তোমার নিশ্চয়ই আপত্তি থাকবে না। ইতি তুলিকা। চিঠিখানা পড়ে খুব আশ্চর্যান্বিত হলাম, এদিকে ভালো লাগলো। আমার মতো উজবুকে কোনো মেয়ে সত্যি ভালোবেসেছিল? আমি নির্দিষ্ট দিনে গিয়ে হাজির হলাম। মানুষে মানুষে জমজমাট আবহাওয়া, সবাই খুব ব্যস্ত। এত ব্যস্ততা ভিড়ে তুলিকে কোথাও দেখতে পেলাম না। উঠোনের এক মাথায় বরের আসন। একটা কম বয়সী মেয়ে বরকে পাখার বাতাস করছে।
আমি বরকে গিয়ে বললাম, আপনার ওখানে টোপর পরে আমার বসে থাকার কথা ছিল। বর হতভম্ব হয়ে জিজ্ঞেস করল, কে আপনি? আর এসব কথাই বা বলার সাহস আপনার কি করে হয়? আমি শান্তভাবে বললাম, আপনি যে মেয়েকে বিয়ে করতে যাচ্ছেন ওই মেয়েটা আমাকে নিয়ে পালাতে চেয়েছিল, আমি পালাইনি। এবার আপনি ভেবে দেখুন কেন সাহস পেলাম। বর তেলেগুনে উঠে এসে আমার কলার ধরে নিয়ে গেল একটা ফাঁকা রুমে। একরকম হুল স্থূল বেঁধে গেল উঠোন জুড়ে। একটু পর মেয়ের বাপ আসলো রুমে। উনার অগ্নিমূর্তিতে বাপ বাপ ভাবই ছিল, তাই বুঝলাম উনিই বাপ। উনি বললেন, তুমি আমার মেয়েকে ভালোবাসো? হ্যাঁ। আমার মেয়ে তোমাকে ভালোবাসে? জানি না, কিন্তু আপনি ওর বিয়ে ঠিক করলেও আমাকে ওকে নিয়ে পালিয়ে যাওয়ার প্রস্তাব করেছিল, আমি না বলেছিলাম। তুমি কি করো? আপাতত একটা গল্প লেখার চেষ্টা করছি। হুম, তা সারা জীবন কি আমার মেয়েকে গল্পই খাওয়াবে? না, মাঝে মাঝে কবিতাও শোনাবো। তুমি তো আচ্ছা বেয়াদব ছেলে, এক্ষুনি এখান থেকে চলে যাও বলে কয়েকজন লোক দ্বারা আমায় কুকুরের মতো তাড়িয়ে রাস্তায় বের করে দিল। হঠাৎ ঘেউ ঘেউ শব্দে আমার ঘুম ভেঙে গেল। যাক, স্বপ্ন ছিল তাহলে। তেইশ তিন দু হাজার তেইশ তারিখ, সকাল সকাল সেজেগুজে রেডি হয়ে রওনা দিলাম। মনের ভিতর একটা অন্যরকম উদ্দীপনা চলছে। ও টিউশনের টাকা দিয়ে সোনার একটা সিঁদুর কাটা বানিয়ে নিয়ে গেছিলাম। গোধূলিতে পৌঁছলাম। রাস্তা থেকেই ঝলমলে পরিবেশ। গেটের উপরে খুব সুন্দর করে জড়ি দিয়ে লেখা টুডে তুলিকা ওয়েডিং। দুপাশের ছোট ছোট মিউজিক বাল্বের মধ্য দিয়ে হেঁটে উঠানে গিয়ে পৌঁছালাম। মানুষের কোনো ব্যস্ততা নেই, কেমন শান্ত পরিবেশ। বরাসনে টেকো মাথার বর কই? এখনও পৌঁছতে পারিনি বোধহয়। কেবল সূচি কর্ম দ্বারা অলঙ্কৃত সাদা কাঁথার উপর কয়েকটা নতুন বালিশ পড়ে আছে। উঠানের মাঝখানে বানানো গোলাকৃতির ছাদনাতলা। ছাদনাতলায় সাদা পুটুলির উপর লাল জবার আলপনা আঁকানো। দুটো কলসি, কলসির উপর আমের পল্লব, আর দুটো কাঁঠাল কাঠের পিঁড়ি পাশাপাশি। একটা বুড়ো ব্রাহ্মণ গায়ে গামছা পরে মুখে হাত দিয়ে বসে আছে। উঠানে আরও দু চারজন লোক এদিক ওদিকে।
উত্তর দিকে একতলা বড় পাকা বাড়ি, অনেকগুলো রুম। একটা রুমে কিছু মানুষের শোরগোল মনে হলো। একটু এগিয়ে যেতেই মহিলার কান্নার স্বর শুনতে পেলাম। ক্রন্দন করছে আর বলছে, তুলি রে, তুলি রে, তুই কোথায় গেলি মা? আমি দরজা দিয়ে ঢুকতেই একজন বলল, এই বোধহয় সেই ছেলেটি। দেখলাম তুলি শুয়ে আছে মেহগনির পালঙ্কে। লাল বেনারসি শাড়ি পরে কেমন সুন্দর বউ সেজেছে আজ। দুহাতে লাল চুড়ি পরে দুজোড়া সাদা শাঁখা। ওর কপালখানি খালি, প্রফুল্ল শ্যামল মুখখানি কেমন স্নিগ্ধ শীতল মলিন। কেউ একজন এসে বলল, ওর বিছানায় একটা চিঠি পাওয়া গেছে, সম্ভবত এটা ও আপনাকেই লিখেছে। তুমি এসেছো? আমি জানতাম তুমি না এসে পারবেই না। বিএসসি পাত্র না দেখে অবাক হয়েছ? তুমি জানো না আমি এক ছন্নছাড়াকে ভালোবেসেছিলাম, বলিনি বলে রাগ করছো? আমার ক্যান্সার ছিল যে, কি করে বলতাম বলো? কই গল্পটা এনেছো? আজ খুব শুনতে ইচ্ছে করছে, পাশে বসে একবার শোনাও না। শোনো, ওরা একটু পর আমাকে স্নান করাতে নিয়ে যাবে। স্নানের শেষে আমার সিঁথিতে সিঁদুরের ফোঁটাটা দিয়ে দিও প্লিজ।